জানেন সাত ভাইয়ের মধ্যে একজন হচ্ছে অজয়। তিনি বৈষ্ণব হয়ে গেলেন কিভাবে? অজয় থেকে কিভাবে বৈষ্ণব হলো? এটা কি আপনাদের মনে কি জাগে না? আরে অজয় তো আমাদের বাড়ির ছেলে, এরকম হয় না? বৈষ্ণব অজয় তার পরিবার সো কিভাবে সে বৈষ্ণব হয়ে গেল? হুম, কোটি জন্মে তাকিলে ভাগ্য, বিষয় চারিয়া হয় বৈরাগ্য। আহা, আরে কোটি কোটি জন্মের সুকৃতির ফলে, হ্যাঁ, যে বৈষ্ণব হয়ে যায়। বৈষ্ণব হওয়া তো সাধারণ বিষয় না, হ্যাঁ, অত্যন্ত অত্যন্ত কঠিন একটা বিষয়। কেননা আপনি আমি সারা দিন বিষয়ের চিন্তা করতে করতে এই দিনকে অতিবাহিত করছি, হ্যাঁ, অতিবাহিত করছি। দেখেন মা এখানে বসে আছে, হ্যাঁ, আমাদের প্রীতি, প্রীতি মা না, প্রীতিদেব মা। এখানে তো এই জগতে অনেক মা আছে, অনেক মা অনেক সন্তান জন্ম দিচ্ছে, হ্যাঁ, কিন্তু কি একটু তত্ত্বগত বিচার করে আমরা দেখি, হরিণ দেখেছেন? হরিণী, যারা যারা হরিণ দেখেছেন, হরিণী লাখো লাখো হরিণীর মাধ্যমে যে হরিণী অত্যন্ত অত্যন্ত ভাগ্যবতী হরিণী, তার নাভিতে কস্তুরী হয়, কস্তুরী। আর কস্তুরী অত্যন্ত সুগন্ধিময়, হ্যাঁ, সুগন্ধিময়। আর সে একমাত্র ভগবানের সেবায় লাগে সেই কস্তুরী। যা লাখ লক্ষ লক্ষ টাকা থাকে সেই হরিণীর নাভি কস্তুরী কিনে নিয়ে আসে, আর একমাত্র ভগবানের সেবায় লাগে। সব হরিণের নাভিতে হয় না। কিন্তু আপনি আমি যে তত্ত্বগত বিচার করে দেখি, আজ আমাদের প্রীতি মা তো তিনি হচ্ছেন রত্ন গর্ভা মা। হ্যাঁ, সন্তান অনেকেই জন্ম দেয়, কিন্তু কয়জন বৈষ্ণব সন্তান জন্ম দেয়? হ্যাঁ, একবার কি বিচার করে দেখেছ? লাখো লাখো মা সন্তান জন্ম দিচ্ছে, কিন্তু কয়জন সেই গর্ভে একজন সন্তান বৈষ্ণব সন্তান ধারণ করে? আরেক বংশে যদি কোনো বৈষ্ণব হয়েই যায়, কতগুলো উদ্ধার হয়? আপনারা তো জানেন ভালো আমার থেকে প্রথা অনুসারে। হ্যাঁ, একই স্কুল না, বলছেন শত সহস্র আত্মার একটা বৈষ্ণব সে উদ্ধার করতে পারে। আর তাহলে ওনার মা বাবা তো অলরেডি এমনিতেই ভগবত ধামে চলে গিয়েছে।
হ্যাঁ, সেই জন্য সাধারণ মানা এই গর্ভকে প্রণাম করা উচিত। ভগবান বলছেন আমার থেকে আমার ভক্ত বড়। ভাগবত শাস্ত্রে আদি কহে সুদৃঢ়, যে ভাগবত মানে না যবন সমূহ, তার শাস্তা আছে যম। হ্যাঁ, বৈষ্ণবের আপনি আমি মহিমা জানি না, কেননা আজকাল মনে করে মানুষ যদি কেউ তিলক মালা পরে নেয়, হ্যাঁ, ভাবে যে সব কিছু ছেড়ে দিয়েছে। না, আপনাদেরকে ছাড়ে নাই এই অজয় বাবু, আপনাদেরকে ছাড়ে নাই। কি ছেড়েছে উনি? ওনার যে বদ অভ্যাসগুলো ছিল, অভ্যাস বলতে কি বোঝায়? আপনি আমি অনেক সময় বলি না, যদি কাউকে জিজ্ঞেস করি, প্রভু আপনি সিগারেটটা ছেড়ে দেন, না প্রভু খেতে খেতে না অভ্যাস হয়ে গিয়েছে। এইরকম হয় আমাদের। বলি না অনেক সময়, যদি আমি কোনো মাকে বলি, মা পানটা ছেড়ে দাও না, এটা তো একটা নেশা। না রে বাবা, খেতে খেতে না অভ্যাস হয়ে গেছে। আসলে এটা অভ্যাস না, অভ্যাস তো অর্জুনকে বলছেন, হে কন্তি অর্জুন, অভ্যাস না তো কন্তিও বৈরাগানাথ গৃহজাতে। আজকে যখন ভাগবতী উৎসব হচ্ছে, সকলে স্ত্রী পুত্র স্বামী সকলে মিলে চলে আসছেন এখানে, এটাকে বলা হয় অভ্যাস। আর আমার আখাদ্য কুখাদ্য যে যেটা শাস্ত্রের বহির্ভূত যে জিনিস আছে সেগুলোকে ত্যাগ করাকে বলা হয় কে? সেটাকে ত্যাগ করছি বলেই আজ আজকে আপনি আমি একজন শুদ্ধ বৈষ্ণব হতে পারি। আর এগুলা খাওয়াকে অভ্যাস বলে না। অভ্যাস মানে হচ্ছে যে ভগবত ভক্তিতে নিযুক্ত হয়ে গিয়েছে, আর ত্যাগ মানে আমি এই জিনিসগুলোকে ত্যাগ করেছি। হ্যাঁ, ত্যাগ করে যিনি সম্পূর্ণভাবে ভগবানের নিমিত্তে তিনি নিযুক্ত হয়ে গিয়েছেন, হ্যাঁ, তিনি নিজে তো উদ্ধার হবে, ওনার মা বাবা ওনার যে গোষ্ঠীর গোষ্ঠী যা আছে, হুম বলছেন শত সহস্র আত্মার তিনি সেই ভগবত ধামে প্রেরণ করতে পারে একজন বৈষ্ণবে। আর আজকে সেই আপনি শুধু তা নয়, এই বংশ তো ওনার তো হবেই। শাস্ত্রে বলা হয়েছে এই গ্রাম ধন্যাতি ধন্য হয়ে যায়, গ্রাম গ্রাম। কিন্তু আপনি আমি সেই বৈষ্ণবের মহিমা জানি না। আপনি আমি জানি ভগবান শ্রেষ্ঠ, ভগবান শ্রেষ্ঠ, ভগবানকে আমরা পুজি, পূজা দেই, ভয় পাই, কিন্তু ভগবানেরও ভগবান আছে।
কে জানো? যা ভক্ত তার ভগবানকে নিয়ন্ত্রণ করে। বৈদিক শাস্ত্রে বলছে, যদি কোনো ভক্ত সমস্ত কিছু পরিত্যাগ করে তার গোবিন্দের মুকুন্দের চরণে আত্মসমর্পণ করে নেয়, হ্যাঁ, তিনি সাধারণ কেউ নয়। আর ওনাকে যদি আপনি আমি উপহাস করি, ওনাকে যদি আমরা প্রহার করি, নিন্দামন্দ করি, বৈদিক শাস্ত্রে কি বলা হয়েছে জানেন? শ্রীমদ্ ভাগবতম দশম স্কন্ধে বলা হয়েছে, আয়ু শ্রেয়ম যশ ধর্মান লোকান আশিস এব চ হস্তি শ্রেয়াংশি সর্বাণি মহৎ অতিক্রম। সর্বপ্রথম আয়ু হরণ হয়ে যায়, দ্বিতীয় হচ্ছে তার যশ নষ্ট হয়ে যায়, ধর্ম নষ্ট হয়ে যায়। আরে পূর্বপুরুষ দেবগণ, তাদের যে কাছ থেকে যে আপনি আমি যে আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে যাব, হ্যাঁ পাচ্ছেন, হস্তির ন্যায় পাগল হয়ে যায়। সেই জন্য বৈদিক শাস্ত্রে বলা আছে, মহৎ ব্যক্তিদের চরণে যেন কখনো আপনি আমি অপরাধ না করি। ভালো লাগে না আমি ওনারকে প্রণাম করব, কাছে যাব না, কিন্তু শুদ্ধ বৈষ্ণব স্থানে যেন অপরাধ না করি। বৈষ্ণব স্থানে যদি হয় অপরাধ, পুণ্য কমিলে গুছে নহে আর। হ্যাঁ, যতটুকু পুণ্য আপনার আমার এমনিতেই পুণ্য নেই, আর কেন অপরাধ করতে যাবো রে বাবা? উনি তো আমার খাচ্ছে না, আমি তো উনিও খাওয়াচ্ছি না, তাহলে কি প্রয়োজন আছে?